যেন সিনেমাকে হার মানাবে এই ভিডিও। পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত আকাশ প্রতিরক্ষা নিয়ে যাদের অহংকারের কোনো শেষ নেই, সেই ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং এবং Arrow anti missile defence system ভেদ করে ইরানের দুঃসাহসিক মিসাইল আক্রমণের ঠিক আগের সেই মুহূর্ত। ইরানের পক্ষ থেকে প্রকাশ করা হলো অপারেশন ট্রু প্রমিস 2 এর মিসাইল আক্রমণের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে মাটির নিচে থাকা বিশাল টানেলে একটির পর একটি সাজিয়ে রাখা মিসাইল প্রস্তুত করা হচ্ছে আক্রমণের জন্য। ইরানের বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস ফোর্সের অজ্ঞাত সদস্যরা খুঁটিয়ে খুঁটিয়ে সারছেন সেই মুহূর্তের প্রস্তুতি। মিসাইলের গায়ে বড় বড় করে লিখে দেয়া হচ্ছে ইরানের বার্তা। এরপর বড় বড় ট্রাকে করে সেই মিসাইল নিয়ে যাওয়া হচ্ছে লঞ্চিং প্যাডে। অন্ধকার রাতে সেই মিসাইলগুলো যথাস্থানে রেখে পুরোপুরি প্রস্তুত করার পর একসাথে সবগুলো মিসাইল উৎক্ষেপণ করা হয়। রাতের নিস্তব্ধতা ভেদ করে প্রচণ্ড গর্জন এবং আগুনের ফুলকি ছুটিয়ে সেই মিসাইলগুলো ছুটে চলে দখলদার ইসরায়েলের দিকে। মূলত সেই রাতে ইরান 181টি ফাত্তাহ হাইপারসনিক এবং শাহাব ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা চালায়। এর 90 ভাগ মিসাইলই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকাতে ব্যর্থ হয়। একে একে এসব মিসাইল আছড়ে পড়ে ইরানের তিনটি বিমান ঘাঁটিতে। ইরানের এই অভিযানের মূল দায়িত্ব পালন করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স। এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন অ্যারোস্পেস ফোর্স প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। ইসরায়েল এখনও পর্যন্ত এই অভিযানের ফলে ক্ষয়ক্ষতি স্বীকার না করলেও ফাঁস হওয়া স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, দেশের অন্যতম তিনটি বিমান ঘাঁটি তেল নোফ, নেটজেরিম এবং নেভাতিমে আছড়ে পড়ে এসব মিসাইল। ইসরায়েলের তিনটি বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান রাখার হ্যাঙ্গারগুলো শক্তিশালী কোনো কিছুর আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনই এক চাঞ্চল্যকর স্যাটেলাইট চিত্র ছড়িয়ে পড়েছে। এসব হ্যাঙ্গারে রাখা ছিল ইসরায়েলের সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান। এগুলো হলো মার্কিন যুদ্ধবিমান F-35 এবং F-15 super eagle. এসব বিমানের এক একটির দাম মিলিয়ন মিলিয়ন ডলার। অত্যন্ত স্পর্শকাতর এসব বিমান ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেয়েছিল।
উপগ্রহের তোলা ছবির বরাত দিয়ে সংবাদ সংস্থা এপি সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, নেভাতিম বিমান ঘাঁটির একটি এয়ারক্রাফট হ্যাঙ্গারের ছাদে বিশাল আকারের গর্ত দেখা যাচ্ছে। যে ভবনের ছাদে গর্ত দেখা যাচ্ছে সেটি বিমান ঘাঁটির প্রধান রানওয়ের কাছে। ভবনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ধ্বংসস্তূপ। জোহরা চৌধুরী সেতু, ৭১।